লক্ষ্মী পুজোর সকালে দুর্ভোগ একাধিক কজুয়ে জলের তলায় সাধারণ মানুষ থেকে কৃষিজীবী ফের জলের তলায় ঝাড়গ্রাম ঝাড়গ্রামের পাশাপাশি বাঁকুড়া ও পুরুলিয়ার বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে ডুলুং তারাফেনী ও ভৈরববাকি নদীর ঝাড়গ্রামের একাধিক কজওয়ে জলের তলায় সকাল থেকেই তারাফেনি ও ভৈরব বাকি নদীর জলস্তর বাড়ায় ঝাড়গ্রাম ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে উল্লেখ্য টানা দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে ফলে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক জেলা ঝাড়গ্রাম জেলা জুড়েও গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য জল ছাড়ছে মুকুটমণি জলাধার থেকে জল ছাড়ায় গত রাত দশটা নাগাদ জলস্তর বাড়তে থাকে গতকাল সারাদিনই বেশ ভালো পরিমাণে বৃষ্টির ফলে জলাধারগুলির জলস্তর বৃদ্ধি পায় ফলে এক প্রকার বাধ্য হয়ে জল ছাড়ে তারাফেনি ও জাতা তবে সকাল হতে একাধিক কজয়ের ওপর জল থাকার কারণে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা মানে কি আছে ব্যাগে মানে আজকে তো লক্ষ্মী পুজোর বাজার এগুলো বিক্রি করার জন্য

এখন স্বাভাবিক আছে কালকে রাত্রে বাড়ি হ্যাঁ জলের জন্য বৃষ্টি হয়েছিল সেই জন্য জল বাড়ি ছিল কষ্ট হচ্ছে মানুষের পাড়া পাড়ার নদীর ব্রিজের উপরে কি জল আছে এখন জল আছে যাতায়াত করতে কি কষ্ট হচ্ছে কষ্ট তো হবে পায়ে হাঁটে পার হওয়া হচ্ছে সকাল বেলায় তো অনেকে তো সবজি টবজি বা জিনিসপত্র নিয়ে যান তারা কি নিয়ে কি নাম আমার নাম মুক্তি কথা বললাম